Assalamu alaikum সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? তো tapswap এটা কিন্তু আমাদের বহু অপেক্ষাকৃত একটা মাইনিং প্রজেক্ট, যেটা নিয়ে কিন্তু আমাদের অনেকের অনেক ধরনের স্বপ্ন, অনেক ধরনের ইচ্ছা এবং অনেক ধরনের আশা রয়েছে, ঠিক আছে? তো এটাতে মূলত আমরা গত ছয় মাস যাবৎ মাইনিং করে আসতেছি। এটা তিরিশ তারিখে মাইনিং শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মাইনিং এখন পর্যন্ত শেষ হয় নাই। তো তারা নতুন কি আপডেট নিয়ে আসছে এবং তারা বলছিল যে এটা সোলানা প্রজেক্ট, বাট এখান থেকে সোলানা যে নামটা ছিল সেটা রিমুভ করা হয়েছে। এটা নিয়ে কিন্তু আমি গত একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। তো এখন তারা নতুন কি আপডেট নিয়ে আসছে এবং এটা মাইনিং কবে শেষ হবে এবং এটা থেকে কবে পেমেন্ট পেতে পারি অ্যান্ড এই আমাদের অ্যাকাউন্টটা ব্লক হওয়ার সম্ভাবনা আছে কিনা, A to Z step by step এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের freeearning eighty-one চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ফ্রি ইনকাম রিলেটেড নতুন নতুন প্রজেক্ট আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে সাইডে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এবং আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন, তাহলে ডিসক্রিপশনে দেওয়া Today offer link বা আজকের অফার লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের ফ্রি ইনকাম রিলেটেড নতুন নতুন ওয়েবসাইট শেয়ার করে থাকি। ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করার আগে কিন্তু আমরা অবশ্যই আমার সকল আপডেট টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। তো প্রতিটা আপডেট মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা সবাই জানি যে এটা তিরিশ তারিখে মাইনিং শেষ হওয়ার কথা ছিল, বাট তারা এটা মাইনিংটা শেষ করে নাই। তো নতুন কি আপডেট দিচ্ছে চলুন সেটা দেখা যাক। তো এটা কিন্তু tapswap কমিউনিটির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? তো এখানে তারা একদিন আগে একটা পোস্ট করছে, ঠিক আছে? তো এখানে দেখেন ডিয়ার ট্যাপসওয়াপার্স, তো tapswap যারা মাইনিং করে তাদের উদ্দেশ্যে এই কথাটা, ঠিক আছে? এখানে ইম্পর্টেন্ট একটা আপডেট দিয়েছে যে তাদের লঞ্চ পুলটা লঞ্চিং করার কথা ছিল মে মাসের তিরিশ তারিখে, বাট তারা সেই সময়টা পিছিয়ে সময় নিছে জুলাই মাসের এক তারিখ পর্যন্ত, ঠিক আছে? জুলাই মাসের এক তারিখ পর্যন্ত তারা এই সময়টা নিছে। তারা জুলাই মাসের এক তারিখে তারা লঞ্চ পুলটা লঞ্চ করবে, ঠিক আছে? আমরা কিন্তু জুলাই মাসে পেমেন্টটা পেতে যাচ্ছি, ঠিক আছে? আর এটা জুলাই মাস পর্যন্ত পিছনের একটা কারণ, তারা কিছু জিনিস ডিটেক্টেড করতে পারছে, ঠিক আছে? যারা আপনার এমন বট বা অটো ক্লিকারের মাধ্যমে আমরা টোকেনটা আর্নিং করতেছে, এটা পুরোপুরি অবস্থা, ঠিক আছে? আর এটা পুরোপুরি তাদের কাছে লিগালি না, ঠিক আছে? খুব শীঘ্রই এই বটগুলোর মাধ্যমে যারা আর্নিং করতেছে তাদের অ্যাকাউন্টটা ব্লক করে দেবে বা নিষিদ্ধ করে দেবে এবং সঠিকভাবে এবং ন্যায্যভাবে যেন সবাই তাদের টোকেনটা পায় সেই বিষয়ে তারা একটা পদক্ষেপ নেবে, ঠিক আছে। তারা আরও বলেছে যারা সততার সহিত, ঠিক আছে, এখানে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে বা তারা যে নিয়ম নীতি নিয়ে আসছে সেটার মাধ্যমে যারা টোকেনগুলো আর্নিং করতেছে বা আর্নিং করবে তাদেরকে সঠিকভাবে তাদের টোকেন বুঝায় দেবে, ঠিক আছে। অ্যান্ড যারা যে থার্ড পার্টি কোনো বটসের মাধ্যমে বা যে কোনো মাধ্যম ব্যবহার করে টোকেন আর্নিং করতেছেন তাদের হয়তো অ্যাকাউন্টটা ব্যান করে দেবে বা এরকম কোনো চিন্তা ভাবনা তারা করতেছে, ঠিক আছে। তো এটার পরে তারা আরেকটা আপডেট নিয়ে আসছে, সেটা হলো মে মাসের তেইশ তারিখে, ঠিক আছে। তো তারা মূলত যে tapswap সোলানা ওয়ালেট কানেক্টেডের বিষয়ে অনেক অভিযোগ তারা পাইছে যে ওয়ালেটটা কানেক্টেড হইতেছে না বা এরকম অনেক অভিযোগ পাইছে। তো সোলানা ব্লকচেন বাদ দিয়ে তারা একটা নতুন ব্লকচেন খুব শীঘ্রই আমাদের মাঝে লঞ্চিং করবে। তো লঞ্চিং করার পর ওইখানে কি ওয়ালেটটা কানেক্টেড করবেন সে বিষয়ে কিন্তু তারা বিস্তারিত বলে দেবে, ঠিক আছে। তো এটা কি তারা বলছে যে খুব শীঘ্রই connect with a different wallet, ঠিক আছে, মানে খুব শীঘ্রই ডিফারেন্ট ওয়ালেট বা ভিন্ন কোনো ওয়ালেট অ্যাড করার অপশন তারা নিয়ে আসবে এবং সেখানে কিন্তু আমরা আমাদের ওয়ালেট কানেক্টেড করে সেই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমরা টোকেনটা নিতে পারবো, ঠিক আছে। তো এরপর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা আমি একটু দেখাচ্ছি। পোস্ট খুবই ভাইরাল হয়েছে, ঠিক আছে, যে your account block, you have use to auto clicker and multiple account in on mobile phone, ঠিক আছে। তো এখানে তারা এই ফটোটা খুবই ভাইরাল হয়েছে যে এখানে বলছে যে কি আপনি অটো ক্লিকার ব্যবহার করার কারণে এবং মাল্টিপল অ্যাকাউন্ট করার কারণে আপনার অ্যাকাউন্টটা ব্লক করা হয়েছে। বাট এই ফটোটা পুরোপুরি ভিত্তিহীন বা পুরোপুরি ফেক, ঠিক আছে। এই অ্যাকাউন্টটার কোনো সত্যতা নাই, এটা জাস্ট হলো একটা ফেক অ্যাকাউন্ট, মানে ফটো তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে কেউ টেনশন করবেন না। আর আমি বলবো সেটা আমার পক্ষ থেকে যে এখন পর্যন্ত এখন থেকে কেউ অটো ক্লিকার ব্যবহার করেন না, ঠিক আছে। তো কেউ অটো ক্লিকার ব্যবহার করবেন না। অটো ক্লিকার ব্যবহার না করে জাস্ট ট্যাপ ট্যাপ করার মাধ্যমে আপনারা বেশি বেশি এখান থেকে টোকেন আর্নিং করেন, ঠিক আছে। একটা মোবাইলে আপনারা একাধিক অ্যাকাউন্ট রাখার রিস্ক নেন না, ঠিক আছে। আর যারা রাখতে চান তারা নিজ দায়িত্বে বা নিজ রিস্কে রাখবেন, ঠিক আছে। তবে আমার মতে একটা ফোনে কেউ মাল্টিপল অ্যাকাউন্ট রাখেন না, হয়তো পরবর্তীতে সমস্যা হতে পারে, কারণ তারা কমিউনিটিটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। সো আমি পরামর্শ দেবো যে আপনার একটা ফোনে একাধিক অ্যাকাউন্ট রাখেন না। আমারও সাতটা ছিল, বাট আমি সরাই রাখছি, ঠিক আছে। জাস্ট একটা ফোনে একটা অ্যাকাউন্ট রাখছি, তো আপনারা চাইলে সেটা করতে পারেন। এখন তারপরেও যদি আপনার একটা অ্যাকাউন্ট একটা মোবাইলে একাধিক অ্যাকাউন্ট রাখতে চান তাহলে সেটা আপনারা নিজ দায়িত্বে রাখবেন, ঠিক আছে। সো tapswap নিয়ে মূলত এটা আপডেট ছিল। তো এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারলাম যে tapswap মাইনিং জুন মাস ফুললি চলবে, ঠিক আছে। অ্যান্ড তারা কিন্তু নতুন কিছু মিশন শুরু করবে, যেখান থেকে থার্ড পার্টি কোনো বটসের মাধ্যমে যারা টোকেন আর্নিং করছে সেগুলা কিন্তু নিষিদ্ধ করে দেবে, ঠিক আছে। অ্যান্ড দ্বিতীয়ত আমরা কিন্তু জুলাই মাসে পেমেন্ট পেতে যাচ্ছি, ঠিক আছে। তার জুলাই মাসের এক তারিখ কিন্তু লঞ্চিং করবে। অ্যান্ড তৃতীয়ত আমরা বুঝতে পারলাম যে খুব শীঘ্রই কিন্তু তারা তাদের ব্লক চেনের নামটা আমাদের মাঝে ঘোষণা করবে, ঠিক আছে। আর যারা ভাব অনেক টিকটকার আছে যারা বলতেছে যে টোকে এটা স্ক্যাম করছে বা এটা পেমেন্ট দেবে না হ্যান ত্যান, অনেক ভিডিও আপনারা দেখতেছেন, বাট সেরকম কোনো কিছু হবে না। এখান থেকে অবশ্যই আমাদেরকে পেমেন্ট করবে, ঠিক আছে, কম কম হোক বা বেশি হোক। আর এটা যদি স্ক্যাম করে তাহলে কিন্তু আর প্রভাব পুরা টেলিগ্রাম কমিউনিটির উপর পড়বে, ঠিক আছে। অ্যান্ড অনেক ধরনের ক্ষতি হবে, তো চাইবে না তাদের মাধ্যমে কোনো প্রজেক্টের ক্ষতি হোক, ঠিক আছে। সো কম বেশি হোক পেমেন্ট আমাদেরকে মাঝে অবশ্যই দেবে। সো কেউ প্যারা নেবেন না, জাস্ট নিয়মিত মাইনিংটা করতে থাকেন। আর এক মাস মাইনিং হবে, আপনার যত পারেন মাইনিং করেন, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত এটাতে জয়েন করে নাই তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এসে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। সো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় সেখানে জানাবেন। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।